तू जिसकी खोज में आया है, वो जिसने तुझको बुलाया है, तू जिस।
অভিনয়ের পাশাপাশি সুযোগ পেয়েছিলেন পরিচালনা, প্রযোজনা সহ চলচ্চিত্রের অন্য শাখাতেও, কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রেই সাফল্য ছিল অধরা। কাপুর পরিবারের অন্যদের খ্যাতি ও জনপ্রিয়তাতে ঢাকা পড়ে গিয়েছিলেন রাজীব কাপুর পরিবারের সকলের আদরের চিম্পু। নয় ফেব্রুয়ারি দুই হাজার একুশ সালে সবাইকে ছেড়ে চলে গেলেন তিনি। আজ আপনাদের শোনাব নিঃসঙ্গ একাকী জীবনের কথা রাজীব কাপুরের। রাজ ও কৃষ্ণা কাপুরের ছোট ছেলে রাজীব কাপুরের জন্ম উনিশশো বাষট্টি সালের পঁচিশে আগস্ট। সিনেমাতে আত্মপ্রকাশ মাত্র একুশ বছর বয়সেই। তার প্রথম সিনেমা এক জান হে হাম মুক্তি পেয়েছিল উনিশশো তিরাশি সালে। তার আগে কয়েকটি ছবিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করেছিলেন রাজীব। এরপর আশির দশকের বেশ কিছু ছবিতে ছিলেন নায়ক হিসাবে। আসমান ছবিতে টিনা মুনির বিপরীতে অভিনয় করেন ডবল রোলে। পাশাপাশি মেরে সাথী, লাভার বয়, জবরদস্ত সহ বেশ কিছু ছবিতে তাকে দেখা গিয়েছিল। বেশ কিছু সিনেমার পরেও নায়ক হিসেবে জনপ্রিয়তা পেলেন না দেখে অবতীর্ণ হন স্বয়ং রাজ কাপুর। তিনি উনিশশো পঁচাশি সালে রাম তেরি গঙ্গা মেইলি ছবিতে নবক্তা মন্দাকিনীর বিপরীতে নায়ক হিসাবে রাজ কাপুরকে কাস্ট করেছিলেন। ছবিটি বক্স অফিসে ছিল সুপারহিট। ছিল সুপারহিট ছবির গানগুলো জনপ্রিয় হয়। একই সঙ্গে সাহসী ও খোলামেলা দৃশ্যের জন্য ছবিটি যথেষ্ট সমালোচিত হয়েছিল। কিন্তু ব্লকবাস্টার ছবির নায়ক হয়েও রাজীবের কেরিয়ারের পালে বাড়তি কোন বাতাস যোগ হল না। পরে রাজীব কাপুরের তুলনায় মন্দাকিনী চলে আসেন প্রচারের আলোয়। ছবিটি মুক্তির পর রাজীবের মনে হয়েছিল তার থেকে বেশি ছবিতে গুরুত্ব দেওয়া হয়েছিল মন্দাকিনীকেই। দিলীপ এবং রেখার সঙ্গে রাজীব অভিনয় করেছিলেন আজ্ঞা দাঁড়িয়া ছবিতে, কিন্তু ছবিটি কোনোদিন দিনের আলোর মুখ দেখেনি। উনিশশো নব্বই সালে জিম্মেদার ছবিতে শেষবার অভিনয় করেন রাজীব। এরপর আর তাকে কোনোদিনই অভিনেতা হিসেবে পাওয়া যায়নি। অভিনয় থেকে সরে আসার পর রাজীবকে প্রযোজক হিসাবে পেয়েছিল বলিউড। উনিশশো একানব্বই সালে তিনি প্রযোজনা করেন সুপারহিট ছবি হিনা। পরিচালক ছিলেন তার দাদা রণধীর কাপুর। ঋষি কাপুর এবং পাকিস্তানের নায়িকা জেবা বখতিয়ার জুটিতে এই ছবির গানগুলো হয়েছিল জনপ্রিয়। প্রযোজক হিসাবে রাজীবের পরবর্তী ছবি ছিল উনিশশো ছিয়ানব্বই সালে প্রেম গ্রন্থ। ঋষি কাপুর এবং মাধুরী দীক্ষিত ছিলেন এই ছবির নায়ক নায়িকা। এই ছবিটি সাফল্যের মুখ দেখেনি। এরপর উনিশশো নিরানব্বই সালে আরও একবার তাকে ফিরে পায় বলিউড। প্রযোজনা করেন আ আব লট চলে ছবির পরিচালক ছিলেন তার দাদা ঋষি কাপুর। অক্ষয় খান্না এবং ঐশ্বর্য রায় পরিচালিত সিনেমাটি বক্স অফিসে ব্যর্থ হয়। এরপর রাজীব কাপুরের কোনো সিনেমার পরিচালনা ও প্রযোজনা করেননি।
রাজীবের প্রথম ছবি এক জান হে হাম নায়িকা ছিলেন দিব্যা রানা, তার সঙ্গে রাজীবের গুঞ্জন শোনা গিয়েছিল। পরবর্তীকালে অভিনেত্রী এবং রাজনীতিবিদ নাগমার সাথে সম্পর্ক ছিল শোনা যায়, কিন্তু কোনটাই শেষ অবধি স্থায়ী হয়নি। পরে দুই হাজার এক সালে আরতি সেব্রাওয়ালকে বিয়ে করেন। তার সাথে রাজীবের দাম্পত্য স্থায়ী হয়েছিল মাত্র দু বছর। পরে দুই হাজার তিন সালে তাদের বিয়ে ভেঙে যায়। বিয়ে ভাঙ্গার কারণ নিয়ে মুখ খোলেননি দুজনের কেউই। এই সময় রাজীব ছিল নিঃসঙ্গ এবং একা। তার দাদা ঋষি কাপুরের প্রয়াণের মাত্র এক বছর হয়নি। আটান্ন বছর বয়সে নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে চলে গেলেন ভাই রাজীব কাপুর। এই ভিডিওর মাধ্যমে রাজীব কাপুরের আত্মার শান্তি কামনা করি। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করুন।